নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেল Dr.Chowdhury Clinic. এখানে আমরা আলোচনা করি বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ, তাদের উৎস, কার্যকারিতা, ব্যবহার এবং সতর্ক নিয়ে। আজ আমি কথা বলবো একটি অত্যন্ত উপকারী ওষুধ সম্পর্কে, যার নাম হল rosemarinus officinalis, যাকে আমরা অনেকেই রোজমেরি নামেও চিনি। Rosmarinus officinalis পরিচয়। Rosmarinus officinalis একটি সুগন্ধি গাছ, যা Lamiaceae পরিবারভুক্ত। এটি একটি সদাবাহার ঝোপজাতীয় উদ্ভিদ, যার পাতা সূচের মতো সরু, সবুজ এবং সুগন্ধযুক্ত। এই গাছটি মূলত Mediterranean অঞ্চলে, ইউরোপের দক্ষিণাংশে বেশি দেখা যায়। এর পাতা ও ফুল থেকে এক ধরনের essential oil তৈরি হয়, যা প্রাচীনকাল থেকেই চিকিৎসা, রান্না এবং সুগন্ধিতে ব্যবহৃত হয়ে আসছে। Rosmarinus officinalis হোমিওপ্যাথিতে ওষুধ হিসেবে ব্যবহার করার কৃতিত্ব যায় ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান এর কাছে, যিনি হোমিওপ্যাথির জনক। তিনি Like cures Like, অর্থাৎ যে বস্তু যে উপসর্গ সৃষ্টি করে সেই বস্তুই উপসর্গ দূর করতে পারে, এই নীতির ভিত্তিতে প্রকৃতির বিভিন্ন গাছ, ফুল ও খনিজ থেকে ওষুধ তৈরি করেন। Rosmarinus officinalis সেই ধারার একটি গুরুত্বপূর্ণ ওষুধ। উৎস, সোর্স: এই গাছের পাতা, ফুল এবং এসেনশিয়াল অয়েল থেকে Rosmarinus officinalis ওষুধ তৈরি করা হয়। হোমিওপ্যাথিতে এটি মাথার টিংচার আকারে তৈরি হয় এবং ছয় সি, ত্রিশ সি, দুইশো সি ইত্যাদি বিভিন্ন পোটেন্সিতেও ব্যবহৃত হয়। Uses of Rosmarinus officinalis. Rosmarinus একটি বহু উপকারী হোমিওপ্যাথিক ওষুধ। এটি বিশেষভাবে মহিলাদের হরমোনজনিত সমস্যা, পাচনতন্ত্রের সমস্যা এবং মাথা ব্যথা বা মানসিক ক্লান্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর প্রধান ব্যবহারগুলো হল মাসিকের অনিয়ম, মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস, যেসব মহিলাদের মাসিক অনিয়মিত, বেশি বা কম হয় অথবা ব্যথাসহ হয়, তাদের জন্য রসমারিনাস অত্যন্ত কার্যকরী। দুধ কম হওয়া, ল্যাকটেশন প্রবলেমস, সন্তান জন্মের পর যদি মায়ের বুকের দুধ আসা বন্ধ হয়ে যায় বা কমে যায়, রসমারিনাস সেই ক্ষেত্রে অত্যন্ত উপকারী। মাথা ব্যথা ও মাইগ্রেন, হেডাচে, মিগ্রেইন, বিশেষ করে নার্ভ টেনশন বা হরমোনজনিত কারণে মাথা ব্যথা হলে এটি ভালো কাজ করে। হজমের সমস্যা, ডিজেস্টিভ ট্রাবলস, গ্যাস, বদহজম, ক্ষুধামান্দ্য এবং লিভারের দুর্বলতার ক্ষেত্রে উপকারী। লিভারের সমস্যা, লিভার উইকনেস, এটি লিভারের কার্যক্ষমতা উন্নত করে, পিত্ত নিঃসরণ স্বাভাবিক রাখে। মানসিক ক্লান্তি, মেন্টাল ফেটিগ, মানসিক চাপ, স্মৃতিশক্তি হ্রাস, মনসংযোগের অভাব, এসব অবস্থায় এটি দারুণ ফল দেয়। উপকারিতা, অ্যাডভান্টেজেস, বেনিফিটস। এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ হোমিওপ্যাথিক ওষুধ।
নারীদের হরমোন ব্যালেন্সে সাহায্য করে, হজম ও লিভার ফাংশন উন্নত করে, মস্তিষ্ক ও স্নায়ুর শক্তি বৃদ্ধি করে, মাতৃদুগ্ধ বৃদ্ধি ও প্রসূতি মহিলাদের শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস। যদিও Rosmarinus officinalis একটি নিরাপদ ওষুধ, তবে অতিরিক্ত মাত্রায় বা ভুলভাবে ব্যবহার করলে কিছু অস্বস্তি হতে পারে, যেমন মাথা ঘোরা, বমিভাব, অতিরিক্ত উত্তেজনা, কখনো কখনো ঘুমের অসুবিধা। তাই অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। মাত্রা ও পোটেন্সি, ডোজেজ এবং পোটেন্সি। মাথার টিংচার রোজমেরিনাস কিউ দিনে দুইবার পাঁচ থেকে দশ ফোঁটা আধা কাপ জলে মিশিয়ে খেতে পারেন। ত্রিশ সি বা দুইশো সি পোটেন্সি প্রতিদিন একবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Rosmarinus officinalis একটি চমৎকার প্রাকৃতিক হোমিওপ্যাথিক ওষুধ, যা শরীর ও মনে ভারসাম্য আনে। বিশেষত মহিলাদের হরমোন সংক্রান্ত সমস্যা, হজমের সমস্যা এবং মানসিক ক্লান্তিতে এটি অতি কার্যকরী। নিয়মিত এবং সঠিকভাবে ব্যবহার করলে এটি দেহে শক্তি, মনোযোগ ও স্বস্তি ফিরিয়ে আনে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা ছিল Rosmarinus officinalis নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো হোমিওপ্যাথিক আলোচনায়। ধন্যবাদ। Doctor Shyamal Chowdhury, your homeopathy guide.